সামনে। আসসালামু আলাইকুম গাইস, চলে আইছে দেখেন Morriom Sharee Ghar কি নিয়ে আইছে দেখেন, একেবারে রসমালাই নিয়ে আইছে দেখেন। দামি দামি শাড়িগুলো আজকে আপনাদেরকে অফার দিব। অনেক শাড়ি আছে এখানে, দেখাও একটু, অনেক শাড়ি অফার দিব।
এই যে এই যে এই যে
আগামীকাল কি বার বলে দাও?
আগামীকাল শুক্রবার
আগামীকাল শুক্রবার আপনারা সকাল দশটা থেকে রাত্রের এগারোটা পর্যন্ত আমাদের দোকানটা ওপেন আছে, আপনারা সবাই চলে আসবেন। যারা শাড়ি কিনবেন, যারা শাড়ি প্রেমিক চলে আসবেন। দেখেন এক একটা শাড়ি, এক একটা শাড়ির দাম আছে মিনিমাম সর্বনিম্ন তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দামের কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি, একেবারে আপডেট। প্রত্যেকটা নতুন নতুন কাতান শাড়ি, বিভিন্ন রকমের কালার ডিজাইন আছে, প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আসতে চান আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। অনেক কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এখানে একটা দুইটা ডিজাইন নিয়ে আমি আসি নাই, পর্যাপ্ত পরিমাণ নিয়ে আইছি। তো অফার দিয়ে দিব, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো টাকা। কত করে দাও? অনলি মাত্র ষোলোশো টাকা।
এত দামি দামি শাড়ি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
এক একটা শাড়ির প্রাইস, এক একটা শাড়ির প্রাইস আছে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা।
আগামীকাল শুক্রবার পেয়ে যাবেন। দেখেন ষোলোশো,
পছন্দ হলে আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। দেখেন শাড়ি, দেখেন শাড়িগুলোর গেটআপ দেখেন, ধরো ধর।
এত দামি শাড়ি মাত্র ষোলোশো টাকা দিয়ে দিচ্ছে। দেখেন
আজকের ভিডিওটা বড় হবে, আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এটা আঁচল পড়বে, আঁচলে ঝালর থাকবে সাথে।
দেখেন শাড়ি দেখেন, আঁচলটা দেখেন, আর পুরো বডি কিন্তু কাজ করা,
এই দেখেন এটা অল ওভার কাজ করে, এটা প্রিন্ট না, সম্পূর্ণ কাজ করা কিন্তু।
দেখেন কাজ করা। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে।
এই যে কুচিটা, এটা
এটা হলো জাম কালার, এই যে ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ব্লাউজটা অনেক বড়।
ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আজকে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, দেখেন শাড়ি দেখেন। আর যারা কেনাকাটা করবেন, ঈদের কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে, যারা কেনাকাটা করবেন আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। যারা শাড়ি কিনবেন দেরি করবেন না, চলে আসবেন।
আঁচলের কাজটা দেখেন, আঁচলের কাজটা কত সুন্দর দেখছেন।
দেখেন শাড়ি দেখেন, কাতান শাড়ি, কুচি স্টাইলের, এটা এটা হলো কুচি স্টাইলের।
এটা আঁচল ফুল বড় এটা।
দেখেন শাড়ি দেখেন, কুচিটা সম্পূর্ণ আলাদা।
আর এই যে কুচিটা থাকবে এটা আবার কুচিটা কত গর্জিয়াস,
দেখেন এটা ব্লু কালার শাড়ি, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন, ইন্ডিয়ান কাতান। আর আমাদের দোকানে আপনারা আসেন, বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। এক একটা শাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখেন একেবারে কম দামে দিচ্ছি, দেখেন কম দামে দামি দামি শাড়ি দিচ্ছি। দেখেন প্রাইস মাত্র ষোলোশো টাকা।
কালারটা কি দেখেন কত সুন্দর কালার।
দেখেন প্রাইস মাত্র ষোলোশো।
এটা আঁচল ফুল বড় এটা, আর কুচিটা থাকবে আবার এটা।
এটা কিন্তু কুচি স্টাইলে দেখেন, অনেক সুন্দর শাড়ি, কুচির অনেক সুন্দর দেখেন।
দেখেন অনেক গর্জিয়াস কুচি।
আর প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র ষোলোশো টাকা। তো আপনারা যারা শাড়ি কিনবেন আগামীকাল শুক্রবার সামনে আসো, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস দেখেন, প্রত্যেকটা গর্জিয়াস শাড়ি, আনকমন শাড়ি, প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা। দেখেন এটার ভিতরে কালার গুলো কিন্তু অনেকগুলো কালার আছে, এটার ভিতরে এটা কালার আছে। আমি কালার গুলো দেখাই, আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। দেখেন স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা আসতে পারবেন না আপনারা অনলাইনের মাধ্যমে কিনবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করা যাবে না। দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন গর্জিয়াস,
হম কি শাড়ি রে ভাই,
এই দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন, মাত্র প্রায় ষোলোশো টাকা, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা, ষোলোশো টাকা অনলি, মাত্র ষোলোশো হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে।
ষোলোশো টাকা।
যারা শাড়ি কিনবেন আগামীকাল চলে আসবেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন কত সুন্দর গর্জে শাড়ি, খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন কালার ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই চমৎকার শাড়ি, প্রাইস মাত্র ষোলোশো।
ফিউজা কালার অবস্থা, এটা পেস্ট কালার, পেস্ট কালার, এটা পেস্ট কালার, সিগ্রিন কালার।
এটা কি কালার? কালার দেখেন, কালার ডিজাইন অস্থির।
এ দেখেন এটা আঁচল ফুল বডি, এটা দেখছেন?
এক একটা শাড়ি একটু বিশ্বাস করবেন মিনিমাম তিন হাজার টাকা সেল হয়, মিনিমাম তিন হাজার টাকা সেল হয় এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো করে দিচ্ছি। তো একেবারে পুরা কি বলবো, এগুলো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি এই শাড়িগুলো।
এই যে আঁচলটা,
দেখেন দামি দামি শাড়ি, মাত্র প্রায় ষোলোশো, মাত্র ষোলোশো টাকা প্রাইস। আপনারা দেরি করবেন না, যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা শাড়ি কিনবেন Morriom Sharee Ghar চলে আসবেন। যারা শাড়ি কিনবেন দেখেন শাড়িগুলোর প্রত্যেকটা কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা।
এই যে এটা আঁচল ফুল বডিটা ষোলোশো টাকা।
আর আমরা কিন্তু প্রতিদিন পাঁচটা ছটা করে ভিডিও ছাড়ি, আমরা কিন্তু প্রতিদিন পাঁচটা ছটা করে ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা দেখবেন যে আজকে আমরা মানে কয়টা ভিডিও ছাড়লাম এবং কি কি শাড়ির ভিডিও ছাড়লাম আপনারা দেখবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা ব্ল্যাক,
এই যে এটা আঁচল, এ দেখেন এক একটা এক একটা ডিজাইন, এটা কিন্তু কালোর মধ্যে খুব সুন্দর কপার কাজ করা।
প্রাইস মাত্র ষোলোশো। আর প্রত্যেকটা ইন্ডিয়ান করে দিও, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ করে দিও।
প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, একটা ব্লাউজ দেখাই দিছে, বাকিগুলো শাড়ি দেখাচ্ছে।
ধরো প্রাইস মাত্র ষোলোশো।
দেখেন ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি। এটা কুচি প্রিন্ট করা, এটা আঁচল ফুল বডিকে থাকবে এটা।
এটা কিন্তু কুচি স্টাইলের, দেখা দিও।
আর এই কুচিটা দেখেন কত গর্জিয়াস, একবার ডিফারেন্ট একটা কুচি দেখেন।
এই যে কুচিটা কিন্তু আলাদা করা আছে, কুচিটা কিন্তু আলাদা করা আছে, অনেক সুন্দর শাড়ি। এগুলা কিন্তু এই দামের শাড়ি না, এগুলা এই দামের শাড়ি না, এগুলো মিনিমাম তিন হাজার চার হাজার টাকা সব দোকানে সেল করে। তো আমাদের Morriom Sharee Ghar হলো একটা হোলসেল দোকান, আপনারা জানেন আমাদের দামটা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র ষোলোশো করে।
হুম
তো আপনারা চাইলে আমাদের থেকে এক পিস শাড়িও কিনতে পারবেন, হোলসেল দামে কিনতে পারবেন। এক পিস কিনেন বা দশ পিস কিনেন, প্রাইস কিন্তু সেম, মাত্র ষোলোশো।
ষোলোশো, এই যে ষোলোশো হলে এত সুন্দর শাড়ি পাবেন।
এটা জাম কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এটা আঁচলে দেখেন ফুল বডি,
ব্লাউজ পিস সহ প্রত্যেকটা গর্জিয়াস শাড়ি ব্লাউজ পিস সহ।
দেখেন
দেখেন শাড়িগুলো প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা ডিজাইনটা বুঝতে পারেন।
দেখেন ডিজাইনটা বুঝতে পারুন। এ দেখেন এই ব্লুটা, ব্লু কালারটা দেখেন কত সুন্দর, এটা আঁচল, এই যে ফুল বডিটা, কাজে কোনো গ্যাপ নেই।
এটা ব্লু কালার, অল ওভার কাজ করা গর্জিয়াস, আর জরিগুলো কিন্তু এগুলো নষ্ট হবে না।
দেখেন
মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র ষোলোশো।
সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি, এগুলো ইন্ডিয়ান শাড়ি।
এটা খুলছো কালারটা, জামনাটা খুলছো।
হ্যাঁ পালসেল।
এই দেখেন ডিজাইন কিন্তু এখানে অনেকগুলো আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, টানবেন না, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ এখানে একটা দুইটা ডিজাইন না, এখানে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে এবং পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে।
এই দেখেন টানলে ডিজাইনটা মিস করবেন। এটা আঁচল, এই যে ফুল বডি, এটা ফুল বডি।
দেখেন এটা কিন্তু কুচি স্টাইলের, দেখাই দাও,
আর কুচির কাজটা দেখেন একবারে ডিফারেন্ট, আনকমন একটা কাজ আছে দেখেন, একবারে দুই হাজার পঁচিশ সালের একবার লেটেস্ট কাতান শাড়ি, ইন্ডিয়ান শাড়ি।
এটাও কিন্তু কুচি স্টাইলের, একেবারে একেবারে লেটেস্ট একটা কাতান, আনকমন কাতান, প্রত্যেকটা কাতান শাড়ি সুন্দর। প্রাইস মাত্র ষোলোশো টাকা। দামি দামি শাড়ির অফার প্রাইস মাত্র ষোলোশো। যারা শাড়ি কিনবেন আগামীকাল অবশ্যই শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar।
এ দেখেন এটা চেরি কালার উপর দেখেন কত সুন্দর, এটা আঁচল, এই যে ফুল বডি।
আর আমরা কিন্তু প্রতিদিন পাঁচটা ছয়টা করে ভিডিও ছাড়ি, প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আজকে কয়টা ভিডিও ছাড়লাম আপনারা দেখবেন।
এই যে আপুদের ক্রাশ কালার চলে আসে, বেবি পিঙ্ক।
একেবারে সুন্দর শাড়ি দেখেন,
এই দেখেন বেবি পিঙ্ক ক্রাশ কালার, এটা আঁচল ফুল বডিটা দেখেন অনেক গর্জিয়াস, দেখছেন শাড়িগুলা।
পছন্দ যদি হয়ে যায় অবশ্যই কোনো চিন্তা ভাবনা করবেন না, দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর চলে আসবেন, আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, তবু আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন।
এই যে এটা আঁচল, আর এই দেখেন ফুল বডিটা, এটা হালকা পিচ গোল্ডেন, এটা পিচ কালার।
এটা হালকা গোল্ডেন কালার, এটা হালকা পিচ গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর, মাত্র প্রায় ষোলোশো, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি মাত্র প্রায় ষোলোশো টাকা।
দেখেন এত দামি দামি শাড়ি Morriom Sharee Ghar থেকে ষোলোশো দিয়ে দিচ্ছে।
দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র ষোলোশো করে। দেখেন এগুলা কিন্তু ষোলোশো টাকা শাড়ি না, দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো, দেখেন কত সুন্দর আঁচলে তারসেল লাগানো আছে, একেবারে পিটানো জরি দিয়ে কাজ করা গর্জিয়াস শাড়ি, ইন্ডিয়ান ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ মাত্র ষোলোশো টাকা।
দেরি করলে মিস করবেন, দেরি করলে মিস করবেন। এই দেখেন এগুলো জোরে কিচ্ছু হবে না আপনাদের। এই যে এটা আসল ফুল বডি দেখেন কত গর্জিয়াস, কাজে কোনো গ্যাপ নেই, দেখছেন?
ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ মাত্র প্রায় ষোলোশো টাকা। দেখেন অল ওভার কাজ করা গর্জিয়াস স্টাইলিশ কাতান কাতান শাড়ি, স্টাইলিশ কাতান শাড়ি প্রাইস মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
দেখেন এখানে, আর আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু ওই এক পিস দুই পিস শাড়িতে শাড়ি নিয়ে ভিডিওতে আসি না।
দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট ডিজাইন,
আমার ভিডিওগুলো বড় হয় কেন বলে দাও, অনেক শাড়ি দেখাই।
অনেক শাড়ি দেখায়, এই জন্য আপনাদের ভিডিওটা বড় হয় আমাদের।
আমাদের ভিডিওগুলো বড় হয় কেন বড় হয়, অনেকগুলো শাড়ি ভিডিওতে দেখানো পরে, কারণ আমাদের কাস্টমার বেশি।
আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা নতুন নতুন ডিজাইন পাবেন।
আমি যদি এক পিস দুই পিস শাড়ি নিয়ে ভিডিওতে আসি, আমি মানে দিতে পারব না, এত কাস্টমার আমাদের।
এ দেখেন, হুম,
মাত্র প্রায় ষোলোশো
এই যে কালারটা দেখেন, মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন,
অফার প্রাইস মাত্র ষোলোশো। দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র প্রায় ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা।
দেখেন কি দিচ্ছি, দেখেন এই যে রসমালাই, এই যে রসমালাই দেখেন, ওই কিরে ওই কিরে রসমালাই রসমালাই রসমালাই।
এই যে এটা আঁচল দেখেন, এ হে, এই যে রসমালাই খুলছে দেখেন, রসমালাই, এই যে রসমালাই, রসমালাই চলে আসছে মরিয়ম শাড়ি ঘরে, রসমালাই চলে আসে। আপনারা ভ্রমণ,
অফার শুরু হয়ে গেছে, অফার শুরু হয়ে গেছে। দেখেন দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর অফার এটা দেখেন।
এ দেখেন, এ এটা আঁচল ফুল বডি, এ দেখেন,
এই যে মধু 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 রসমালাই, এই যে মধু মধু মধু,
না না পাল্টাছে। এই যে এ দেখেন, আমি সামনে থেকে কাজটা দেখাচ্ছি, দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ জরির কাজ দেখাইছি, পালছি।
এমনি তুমি এমনি একটা দেখাও খালি, আঁচল বডি দেখাই খালি। এই যে রসমালাই মধু সব নিয়ে আইছি, প্রাইস মাত্র ষোলোশো টাকা, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
হুম,
দেন এই যে দেখেন, এই যে দেখেন
এ মিনাকারি, মিনাকারি, বাহ রে।
মাল্টি মিনা কাজ করে দেখেন, মধু মধু নিয়ে আইছি দেখেন, দামি দামি শাড়ি, প্রাইস মাত্র ষোলোশো।
এই যে এটা আঁচল, এই যে
দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন, এগুলা কিন্তু এই দামে শাড়ি না, একটু একটু খেয়াল করবেন যারা শাড়ি কিনেন, যারা শাড়ি চিনেন, একটু খেয়াল করবেন যে এই শাড়িগুলো কি ষোলোশো ষোলোশো টাকা কেউ সেল করে কিনা।
ইস,
এগুলো তিন হাজার চার হাজার টাকা সেল করে এগুলো শাড়িগুলো। আমরা অফার দিচ্ছি মাত্র ষোলোশো করে। দেখেন আমরা অফার দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন দামি দামি শাড়ি, দামি দামি ইন্ডিয়ান শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা।
সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি। ষোলোশো, মরিয়ম শাড়ি ঘর থেকে ষোলোশো পাবেন।
দেখেন এটা হলো পিচ কালার, এটা হলো পিচ কালার।
এটা পিচ কালার পরে দেখেন, এই যে
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো ডিজাইনের কাতান শাড়ি দেখেন মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ইস, ষোলোশো।
তো যারা শাড়ি কিনবেন অবশ্যই আগামীকাল, আমি বারবার বলতাছি ঈদের কিন্তু কিনা বেচা ধুমধাম শুরু হয়ে গেছে। যারা শাড়ি কিনবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন।
দেরি করলে পাবেন না, দেরি করলে পাবেন না, মিস করবেন।
দেখেন, আর যারা আসতে পারবেন না অনলাইনে, মানে আপনাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনবেন।
এই দেখেন, দেখেন
ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। অনলাইনে মানে অনলাইনে কিন্তু আমাদের তিনজন অর্ডার নেয়, তিনজন লোক সারাদিন অনলাইনে বসে থাকে। দেখেন কত সুন্দর কালার, দেখেন মাত্র প্রায় ষোলোশো। এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন আছে, সব কিন্তু একরকম ডিজাইন না।
চেরি কালার উপর দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাচ্ছে, আপনারা যেন বুঝতে পারেন।
দেখেন এটা হলো পেস্ট কালার, এখন যেটা দেখাবো এটা হলো পেস্ট কালার। দেখেন কালার ডিজাইন মাশাআল্লাহ প্রত্যেকটা সুন্দর শাড়ি।
পেস্ট কালার উপর দেখেন কত সুন্দর কাজ দেখেন।
চার হাজার পাঁচ হাজার টাকা দামের কাতানগুলো মাত্র ষোলোশো দিচ্ছি আজকে। চান রাত পর্যন্ত অফার থাকবে, যতদিন শাড়ি আছে ততদিন অফার আছে। দেখেন শাড়ি, দেখেন শাড়ি, দেখেন এই দেখেন
এই যে এটা আঁচল, ফুল বড়, এটা
পিচ কালার, পিচ কালার দেখেন পিচ কালার, একেবারে প্রাইস মাত্র ষোলোশো।
পিচ কালার উপর দেখেন কত সুন্দর কাজ করা, গর্জিয়াস শাড়ি।
আজকে সব শাড়ি ষোলোশো, সব ষোলোশো। আচ্ছা যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ষোলোশো। আচ্ছা যা দেখাচ্ছি প্রাইস ষোলোশো টাকা।
এ দেখেন আঁচলটা দেখেন, আঁচলের কাজটা দেখেন কত সুন্দর, বডির কাজটা দেখেন গর্জিয়াস।
আজকে যা দেখাচ্ছি সব ষোলোশো টাকা। দামি দামি কাতান শাড়ি, দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল দেখতেছেন, এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত অতি দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন।
এই যে এটা আঁচল, এটা
দেখেন দামি দামি কাতান শাড়ি মাত্র ষোলোশো টাকা, প্রাইস মাত্র ষোলোশো, প্রাইস মাত্র ষোলোশো। একেবারে নর্মালি মানে নর্মালি চোখ বুজে এই কাতানগুলো পঁচিশশো তিন হাজার টাকা সেল হয়। তা হোলসেল প্রাইস মাত্র ষোলোশো টাকা, হোলসেল প্রাইস মাত্র ষোলোশো।
আমরা দিয়ে দিচ্ছি ষোলোশো।
হোলসেল দামে আপনারা এক পিসও কিনতে পারবেন, এক পিসের দামও ষোলোশো, দশ পিস নিলেও ষোলোশো করে প্রাইস, কম নাই, একেবারে পাইকারি দাম।
এটা আঁচল ফুল বডি দেখেন।
দেখেন বসেন না, বসে ভিতরে যান। দেখেন ব্লু কালার। ওই কি রে কি হলো? এই যে মধু দিছি, মধু বোমরা পড়বো। এই যে মধু, মধু মাত্র ষোলোশো। ফায়ার সার্ভিস খবর দাও, মাত্র ষোলোশো, ষোলোশো। আর এই যে এটা হলো রাব্বি, আর ওই যে বাবু, দেখাই দাও, দেখাই দাও।
এই যে Morriom Sharee Ghar আসলে যে আমাদের বাবু ভাইকে, রাব্বি ভাইকে, এই জসিম ভাইকে পেয়ে যাবেন।
আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা রাব্বিকে পাবেন, বাবু আছে, জসিম আছে, ওই যে আলমগীর আছে।
হ্যাঁ, এই যে আমাদের আলমগীর ভাই বসে বসে অর্ডার নিচ্ছে আপনাদের জন্য দেখেন।
উনি অনলাইন অর্ডার নেয়।
এ দেখেন উনি কিন্তু অনলাইনে অর্ডার নেয়, এ দেখেন সারাক্ষণ অর্ডার নিতেছে দেখেন।
এই দেখা দাও, এই যে একটা কালার, এই যে কালার, সবুজ কালার, মাত্র প্রাইস ষোলোশো টাকা, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা।
এ দেখেন একটা কালার সবুজের মধ্যে দেখেন কাজটা দেখেন, এত সুন্দর গর্জিয়াস শাড়ি মাত্র ষোলোশো টাকা।
যারা আসতে চান আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। অফার অফার অফার, খালি অফার চলতেছে। দেখেন খালি মধু দিতাছি, খালি মধু ছাড়তাছি, খালি মধু শাড়ি, মধু রসমালাই, মাত্র প্রাইস ষোলোশো টাকা।
Morriom Sharee Ghar অফার চলতেছে দেখেন। এটা আঁচল, এই যে ফুল এটার প্রাইস ষোলোশো, ষোলোশো।
দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়িগুলো প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন একেবারে অফার অফার অফার, চলে আসবেন। চাঁদ রাত পর্যন্ত অফার আছে, চাঁদ রাত পর্যন্ত। যত যতক্ষণ শাড়ি আছে, যতক্ষণ শাড়ি আছে ততক্ষণ অফার আছে।
ততক্ষণ অফার আছে।
দেখেন এটা কিন্তু কুচি স্টাইলের, এটা কিন্তু কুচি স্টাইলের
এটা এ দেখেন কুচি কাজটা দেখেন, দুই হাজার পঁচিশ সালের কাজ দেখেন, একবারে নতুন, মাত্র ষোলোশো।
কুচিটা শাড়ি মাত্র, কুচিটা সম্পূর্ণ গর্জিয়াস, প্রাইসটা মাত্র ষোলোশো টাকা। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, যারা এখনো জানেন না আমি বলে দিচ্ছি, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। অবশ্যই আমাদের ফেসবুক পেজে যারা এখনো লাইক শেয়ার দিয়ে রাখেন নাই, অবশ্যই লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিও লাইভগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার আমার ভালো লাগে, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোয়ালিটিফুল শাড়ি।
পালসো এটা পালসো পালসো এটা।
দেখেন
এ দেখেন
কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস ইন্ডিয়ান কাতান, কত গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, মাত্র প্রাইস ষোলোশো, মাত্র ষোলোশো টাকা দিচ্ছি দামি দামি কাতান শাড়ি।
পুরা ইন্ডিয়ান, একবারে ইন্ডিয়ান শাড়ি, গর্জিয়াস শাড়ি, মাত্র ষোলোশো। দেখেন চার হাজার টাকার শাড়ি মাত্র ষোলোশো।
এটাই শেষ কালার আমাদের। তো যাদের ভালো লাগবে, যারা কেনাকাটা করবেন ঈদের জন্য, আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করবেন চলে আসবেন, আগামীকাল অবশ্যই সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar।
দেখেন ভিডিও শেষ কালার, সকাল সকাল চলে আসুন। এই যে
এটা কিন্তু কুচি স্টাইলের গর্জিয়াস, এটা এটা কিন্তু কুচিটা আলাদা আছে, অনেক গর্জিয়াস কুচিটা দেখেন, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা।
এটা বডি, এ দেখেন কুচিটা দেখেন, মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো।
তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই।
দেখেন হ্যাঁ
যাদের ভালো লাগবে, যারা কেনাকাটা করতে চাচ্ছেন, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar।
হ্যাঁ বিশ নম্বর শপে।
সবাইকে আসসালামু আলাইকুম। ওসে।